ভয়াবহ বিপদের হাত থেকে কথা জুনিকে বাঁচালো অগ্নি। কথার আগামী পর্বে আপনারা দেখবেন, এই বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করতে চায় কর্তা দাদু আর কর্তা ঠাম্মা। চিত্রা কিছুতেই এই অনুষ্ঠান হতে দেবে না। চিত্রা স্পষ্ট জানিয়ে দেয় এই বিয়েটাও মানে না। তাই অঙ্কিতের সঙ্গে জুনির কোনো রকম সম্পর্ক বা কোনো রকম অনুষ্ঠান হোক, সেটা মা হিসাবেও কিছুতেও অ্যালাউ করবে না। এদিকে চিত্রা তো কথা আর জুনিকে মারার জন্য ঘরের ফ্যানটা লুজ করেই রেখেছে, ঘুমন্ত অবস্থায় যেন ওরা মারা যায়। এদিকে আজ অগ্নি কথাকে ছেড়ে যেন কিছুতেই ঘুমোতে পারছে না। কথা আর জুনি যখন রাতের বেলা ঘুমাতে যায়, কথার একবার সন্দেহ হয়, ফ্যানে এত কেন আওয়াজ হচ্ছে? জুনি বলে, হয় মাঝে মাঝে রকম, তুই চিন্তা করিস না কথা, ঘুমিয়ে পড়। কথা আর জুনি প্রায় ঘুমিয়ে পড়েছে। অগ্নি আবারও ওদের ঘরে আসে আর ওদের ঘরে ঢুকেই দেখে ফ্যানটা ওদের গায়ে পড়তে যাবে, ভীষণ রকম লুজ হয়ে গেছে ফ্যানটা। অগ্নি চেঁচিয়ে ওঠে। বিপদের হাত থেকে অগ্নি বাঁচিয়ে নেয় ওদের। তবে কি এবার ধরা পড়ে যাবে চিত্রার শয়তানি?